আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, এই ট্রাক্টরটা কিন্তু বিক্রয় করা হবে। সোনালিকা কোম্পানির খুবই জনপ্রিয় ট্রাক্টর, আপনারা হয়তোবা জানেন। যারা কম দামের ভিতরে যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি রোটারের ক্রয় বিক্রয়ের ভিডিও পেতে চান, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক body rotor ক্রয় বিক্রয় করে থাকেন এবং যারা নতুন ব্যবসায়ী ভাইয়েরা আছেন, যারা গাড়ি কেনার কথা ভাবতেছেন, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো সোনালিকা 50 সুপ্রিম, আপনারা জানেন যে সোনালিকা কোম্পানির জনপ্রিয় মডেলগুলা বা মডেলের নামগুলো আপনারা হয়তোবা জানেন। তো যেমন নাম তেমন কাজ, ঠিক আছে। যারা সোনালিকা কোম্পানির ট্রাক্টর সুপ্রিম কোর্টের গাড়ি যারা খুঁজতেছেন, তারা কিন্তু এই 50 হর্স পাওয়ারের গাড়িটা কিন্তু দেখতে পারেন। আর সোনালিকা 50 2020 সালের মডেল, সাথে কিন্তু আপনার শক্তিমান রোটার রয়েছে। গাড়িটা বর্তমানে রয়েছে ঠাকুরগাঁও জেলায়। স্ক্রিনের উপরে 355 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই 355 যে নাম্বারটা, এটা সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা আরও বিস্তারিত ইনফরমেশন জানার জন্য মালিকের সাথে কথা বলে নেবেন, কারণ মালিক পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। গাড়ির কন্ডিশন একেবারেই ফুল ফ্রেশ, ঝকঝকে অবস্থায় রয়েছে। 2020 সালের ডেলিভারি।